AR TECH BD পক্ষ থেকে আজ আমি আপনাদেরকে একটি কার্ড ফোন দেখাবো, যেটি হচ্ছে icon ব্র্যান্ডের, মডেল হচ্ছে BD72, খুবই স্লিম, সাথে অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন 1 বছর এবং চার্জার পাচ্ছেন, Bluetooth ডায়ালার আছে, 1000 কন্ট্যাক্ট আছে, MTK chipset দেওয়া আছে, MP3, MP4, wireless FM, 1.77 inch display, dual SIM memory card ব্যবহার করা যাবে, সাথে Memory Card ইউজ করতে পারবে 32 GB পর্যন্ত। Bluetooth ডায়ালার স্মার্টফোনের সাথে কানেক্ট করে এই মোবাইল দিয়ে কথা বলতে পারবেন। অর্গানাইজারের কিছু অপশন পাবেন, black list, white list, auto call record. এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, চাইলে আপনারা সরাসরি এখান থেকে পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো প্রোডাক্ট নিয়ে।